বছরখানেক আগে হাসনাবাদের খোসালের মোড় সংলগ্ন এলাকা থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করেছিল হাসনাবাদ থানার পুলিশ। পরে পুলিশ জানতে পারে ওই মৃত ব্যক্তির নাম মোফর গাজী, বয়স চল্লিশ। তার বাড়ি ওই খোসালের মোড় এলাকায়। একটি নির্জন খালে মোফরের মৃতদেহ পুঁতে রাখা হয়। সেই ঘটনার পর মোফর গাজীর পরিবারের পক্ষ থেকে ওই এলাকার আনারুল গাজী ও নাজিম গাজী নামে দুই তৃণমূল সমর্থকের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেন। ঘটনার এক বছর পেরিয়ে যাওয়ার পরেও এই দুই অভিযুক্তকে আজও পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি হাসনাবাদ থানার পুলিশ। অভিযোগকারীদের দাবি, এই দুই অভিযুক্ত তামিলনাড়ু এলাকায় রয়েছে। এই অভিযুক্তদের গ্রেপ্তার না করতে পারায় অভিযুক্তদের পরিবারের লোকেরা মাঝে মধ্যেই মৃত মোফর গাজীর পরিবারের সদস্যদের ইভটিজিং করছে। সম্প্রতি এই এলাকার তৃণমূলের পঞ্চায়েত সদস্য মালেক গাজী ও রমেশ মণ্ডল মৃত মোফরের মা, বাবা ও দাদাকে বসিরহাট আদালত থেকে খুনের মামলা প্রত্যাহার করে নেওয়ার জন্য চাপ দিচ্ছে। তাদের নগদ এক লক্ষ টাকা দেওয়া হবে।
ও মেরেছে নাজিম গাজী, মোগাই গাজী। মোগাই হচ্ছে মালেকের লোক, আর রমেশের লোক হচ্ছে আমি। আমি হচ্ছি রমেশের লোক। আচ্ছা, এইবার ওরা এসে আমার কাছে আসে, এসে বলে দাদু কাগজটা দেন। তা আমি তখন মানে বললাম যে কের কাগজ? তা বলছে যে কেস নাম্বারটা দাও আর আধার কার্ড, ভোটার কার্ড দাও। তা আমি ডকুমেন্টসগুলো দাও, খুব রাশির সহিত আমার সঙ্গে বলতেছে। তাই বললাম যে আমি তো কোথায় আছি আমি জানি না, আমি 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 দেবো না কাগজ, আমি দেবো না। হ্যাঁ, আজকে একটা বছর হয়ে গেল, মানে তোমরা কেউ আমার প্রতি কেউ আসলে না, আর মানে তোমরা যে আজকে তুমি দলবদ্ধ করি আজকে এই এই লোকগুলো এই যে এক লাখ টাকা দেবো, তুমি তুমি কাগজগুলো তুমি দাও, আর না টাকা তোমার আমার দেখাতে হবে না, আমরা ছেলের বদলে আমরা টাকা নেবো না। তা ইতিমধ্যেই মালিকের ভাই সে খুব আমার সঙ্গে মানে খুব মানে হুমকি দিয়ে বলে যে কাগজপত্র দেবো না। হ্যাঁ, আমি বললাম না কাগজপত্র আমি দেবো না। তা বলছে যে চল থানায় চল, ওর ওরা যাতে পায়ে ধরে সেই ব্যবস্থা করে দিচ্ছি। হ্যাঁ, হুমকি দিচ্ছে মালিকের লোক আর আছে রমেশের লোক।
কারা হুমকি দিচ্ছে? এরা কারা?
হ্যাঁ, যে এরা তৃণমূল, এরা এরা তৃণমূল, আমিও তৃণমূল করি।
কিসের কিসের হুমকি দিচ্ছে?
ওই ওই কাগজ নেবে তাই কাগজ নেবো, কেসটা আমি তুলে আমার তুলে দাও। হ্যাঁ, না দিলে চল থানায় চল, ওর যাতে ওরা পায়ে ধরে সেই ব্যবস্থা হবে।
না দিলে ওরা হুমকি দিচ্ছে,
হ্যাঁ, ওরা হুমকি দিচ্ছে অনেকগুলো লোক। হ্যাঁ হ্যাঁ, তো এখন আমার কাছে একটা মানে আমরা একটা মানে কমজোরি লোক, আমাদের প্রতি তোরা দেখাবে, আর দেখাই ওরা মানে জয় খাই হয়ে ওরা বেরিয়ে যায়।
ভয় আছে, ভয় লাগছে।
আমি চাই শাস্তি।
তার পরিবর্তে তারা যেন এই খুনের মামলা প্রত্যাহার করে নেয়, এমনটাই ভাবে অভিযোগকারীদের চাপ দিচ্ছে এলাকার দুই তৃণমূল পঞ্চায়েত সদস্য। দাবি অভিযোগকারীর পরিবারের সদস্যদের। গত কয়েকদিন আগে এই দুই তৃণমূলের পঞ্চায়েত সদস্য ও তাদের অনুগামীরা মৃত মোফর গাজীর বাবা, মা, দিদি ও দাদাকে খুনের হুমকি দেয়। অবিলম্বে তারা যদি মামলা প্রত্যাহার না করে তাহলে তাদের প্রাণে মেরে ফেলা হবে। এই ঘটনার পর আতঙ্কিত হয়ে পড়েছেন অভিযোগকারীর পরিবারের সদস্যরা। তারা গত কয়েকদিন আগে ঘটনার বিবরণ জানিয়ে হাসনাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন, কিন্তু অভিযোগ দায়ের করার পরেও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে দাবি অভিযোগকারীর পরিবারের সদস্যদের। এই ঘটনার পর তারা যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছে। তবে এই ঘটনার কথা সম্পূর্ণ অস্বীকার করেছেন ওই দুই তৃণমূলের পঞ্চায়েত সদস্য। উত্তর চব্বিশ পরগনা থেকে সুকান্ত দাসের রিপোর্ট, Zillar Barta।